দেখুন ব্ল্যাক স্টোন আম, আমি জানি না এর আগে কেউ দেখাতে পেরেছি কিনা আপনাদেরকে, বা আমিও আজ পর্যন্ত কোনো গাছে দেখিনি। আজ কিন্তু আমি এমন একটা নার্সারিতে এসেছি যেখানে প্রচুর পরিমাণে সমস্ত ধরনের ফল গাছের মাদার গাছ রয়েছে এবং সমস্ত মাদার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে। সেটা আপনার কেজি টেন জাম হোক বা ডালিম হোক বা আম হোক, সমস্ত কিছু। দেখুন এই ব্ল্যাক স্টোন গাছ আপনার পাতা দেখলে কিন্তু বুঝতে পারছেন। এবং গাছে একটি আম এমনটি কিন্তু নয়, দেখুন এইদিকে থোকায় থোকায় আম ধরছে কিন্তু। দেখুন এদিকে দেখুন, একটু ক্যামেরাটা কাছে আনুন, দেখুন একটু একটু ক্লোজ নিয়ে আসুন, কাছে নিয়ে আসুন। দেখুন আমগুলোও কিন্তু পুরো কালচে কালার, দেখুন ভালো করে দেখুন। এবং একটি আম নয়, আরও কিন্তু আম রয়েছে। দেখুন এদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আম রয়েছে। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু চেরি ফল হয়ে রয়েছে এবং বাদবাকি প্রচুর গাছে কিন্তু ফুল রয়েছে। একটি চেরি নয়, এখানে দেখুন প্রচুর কিন্তু চেরি রয়েছে। এই আপনি দেখতে পাচ্ছি এই গাছগুলো কিন্তু দেখুন প্রায় আমার হাইটে, আপনি যদি চান তিন ফুট চার ফুট এই পাঁচ ফুট যে ধরনেরই গাছ নেন না কেন, এই গাছগুলো কিন্তু এখান থেকে পাবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। ঠিক শুনেছেন, এত বড় গাছ তিরিশ টাকা, আমার মনে হয় অন্য কোনো নার্সারি আপনাকে দিতে পারবে না। আর এখানে আসবেন, এসে কিন্তু এখান থেকে গাছ আপনি নিজের ইচ্ছে মতো বেছে নিয়ে যাবেন। দেখুন এদিকে দেখাতে বলবো, প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে কিন্তু চেরি গাছ এখানে। দেখতে পাচ্ছেন সুপার ভাগোয়ার ডালিম, এবং এক একটি ডালিম কিন্তু প্রচুর বড় হয়েছে এবং একটি এই সমস্ত গাছ থেকে কিন্তু চারা তৈরি। দেখুন এই যে কিন্তু কলম বাঁধা আছে এবং অজস্র কলম কিন্তু এদিকে কাটা হয়েছে, শুধু একটি গাছ নয়। এদিকে দেখাতে বলবো এই সাইডেও গাছ রয়েছে। এই দেখুন এই সমস্ত গাছগুলোতে কিন্তু ফল রয়েছে এবং এই যে ফল ধরা গাছ তাতেই কিন্তু কলম করা। দেখুন ফলের সাইজগুলো দেখুন। আপনারা আমি আপনাদেরকে এই ফল কেটে রিভিউ দেখাবো যে ফলের কেমন কালার আসছে সুপার ভাগোয়া। এছাড়াও কিন্তু ওই সাইডে প্রচুর মাদা গাছ রয়েছে, সমস্ত গাছ থেকে কিন্তু চারা তৈরি করা হয়েছে। চলুন দেখি আমরা এদিকে যাই। দেখুন এই একটা সুপার ভাগোয়া গাছ, তাতেও কিন্তু দু একটা ফল ধরেছে। যেহেতু এই গাছটা থেকে প্রচুর পরিমাণে কলম করা হয়েছে, ফলের সংখ্যা খুব কম দাঁড়িয়েছে আর কি। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কলম রয়েছে, অর্থাৎ আপনারা যদি এখান থেকে গাছ নেন তাহলে আশা করা যাচ্ছে কিন্তু একদম সঠিক ভ্যারাইটি আপনারা পাবেন। বন্ধুরা আমি অবাক হয়ে গেলাম, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু রেড ডায়মন্ড পেয়ারাতে প্রচুর ফুল আসলেও ফল আসছে না। আমি বর্তমানে রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনাতে একটু পাশেই, এখানে কিন্তু পেয়ারা গাছ দেখে আমি অবাক। রেড ডায়মন্ড পেয়ারা গাছে প্রচুর ফলন, দেখুন এক একটা গাছে কত পরিমাণে ফলন হয়েছে এবং একটি ডালে নয়, এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়েছে। এবং এই বাগানে কিন্তু প্রচুর মাদার গাছ রয়েছে, সমস্ত মাদার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে রেড ডায়মন্ড। দেখুন আপনারা বিশ্বাস নাও করতে পারেন, আমাদের একটা প্রমাণ দিই। এখান থেকে একটা ফল ছিঁড়ছি, দেখুন এই দেখতে পাচ্ছেন ফলটা ছিঁড়লাম, এটা কাটি দেখুন, কাটলেই বুঝতে পারবেন ভেতরটা কেমন লাল লাল আছে। এখনো দেখুন ফলটা কিন্তু ম্যাচুরিটি হয়নি, তবুও দেখুন ভালো করে দেখুন ভেতরটা কিন্তু প্রায় অনেকটা লাল চলে এসছে। অর্থাৎ ম্যাচুরিটি হলে কিন্তু এটা আরো লাল হয়ে যাবে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আশেপাশে যারা আছেন তারা কিন্তু চাইলে এই গাছ সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমি আশা করছি এরকম লাল হবে এবং কিছুটা ভ্যারাইটি বাড়াতে ডিপেন্ড অবশ্যই করে। দাদারা মাদার গাছ থেকে নিজেরা কিন্তু গাছ গ্রাফটিং করছেন, কলম করছেন, সেই চারা কিন্তু আপনারা তুলে দেবে। তো এখান থেকে চারা নিলে আশা করা যাচ্ছে আপনারা ঠকবেন না, একদম সঠিক চারা, সঠিক কিন্তু ভ্যারাইটি পাবেন। তো চলুন অন্যান্য গাছগুলো আমরা দেখে নিই।
ক্যালকাটা পাতি, এর চারা আমার কাছে প্রচুর আছে, আমার নিজের তৈরি করা।
মানে যে পুরো ফল ধরে রয়েছে গাছগুলোতে,
হ্যাঁ, ফল ধরা গাছ আছে, এগুলো আমি ওই পঁচিশ টাকায় দিতে পারবো।
মানে এই এখান থেকে এই বেড থেকে যে গাছই বেছে নিক পঁচিশ টাকা।
হ্যাঁ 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 পঁচিশ টাকা।
আমি আবারও দেখিয়ে রাখি, এখানে কিন্তু একটি বেড নয়, দাদার এখানে প্রচুর প্রচুর কিন্তু গাছ রয়েছে।
হুম
আপনারা যারা আসবেন কেউ কিন্তু ফিরে যাবেন না, প্রচুর গাছ রয়েছে এবং একটি গাছে ফল নয়। দেখুন এদিকেও কিন্তু গাছগুলোতে ফুল ধরে রয়েছে, আবার অনেক অনেক গাছে দেখুন, দেখুন এই ফল রয়েছে কিন্তু, মানে বেশিরভাগ গাছেই কিন্তু ফল ফুল রয়েছে। আপনারা আসবেন, এসে এখান থেকে পাবেন এগুলো কিন্তু মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। আচ্ছা দাদা, আমি সামনে দেখতে পাচ্ছি এখানে ডালিম রয়েছে, এটা কি কোনটা সুপার ভোগা নাকি?
হুম হ্যাঁ, সুপার হবো।
সুপার ভোগা যেটা আমরা দেখালাম মাদার গাছে আর কি।
হুম হুম
দেখুন এই গাছগুলোতেও কিন্তু গুটি ধরে আছে এবং আপনি বলতে পারেন একটা গাছে না একটা গাছে নয়, এদিকে আরো ওদিকে লট রয়েছে দাদার। এই দেখুন ওইদিকেও রয়েছে কিন্তু দু একটা ফল ধরে, এবং এই যে কিছু ফল কিন্তু পড়ে গেছে আবার, যেহেতু ছোট বড় ব্যাগের মধ্যে। আচ্ছা দাদা, এই যে গাছের কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি, একটা গাছ হাতে তুলুন না, এই গাছ হাতে তুলুন আপনি। এই গাছটা দেখতে পাচ্ছি আমি সুপার ভাগোয়া ডালিম, এর দাম কি রেখেছে? এই গাছটার দাম পঁচিশ টাকা দাম, এখান থেকে যে বেছে নিক পঁচিশ টাকা।
এও পঁচিশ টাকা। হুম, পঁচিশ টাকা।
আর দেখতে পাচ্ছেন দাদার কিন্তু প্রচুর গাছ রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই গাছ, গাছগুলোতে প্রচুর ফুল রয়েছে। আমরা অনেকেই বলে থাকি বা জানি সাধারণত মিষ্টি জলপাই গাছে ফুল থাকলেও ফল দেখা যায় না। দাদার মাদার গাছ প্রচুর বড়, তিনটে প্রায় মাদার গাছ আমি দেখলাম ওখানে। তা ওই মাদার গাছগুলোতে দাদা বলছেন যে আগেও ফল এসেছিল, এখন যেহেতু ফুল রয়েছে আমরা চেষ্টা করবো পরবর্তীতে যখন ফল ধরবে তখন এসে একটা ভিডিও করার। আর এই মুহূর্তে এই জলপাই গাছগুলোর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র ষাট টাকা পিস। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, অ্যাকচুয়ালি আপনারা ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারেন বা বুঝতে পেরেছেন, দাদা অ্যাকচুয়ালি ভালো গুছিয়ে কথা বলতে পারছেন না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে দাদার এই যে নার্সারিটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ইনি পাইকারি বিজনেস করতেন আর কি, গাছ বিক্রি করেন আর কি। দাদা চেয়েছেন এখন এই মুহূর্ত থেকে যে খুচরো গাছ বিক্রি করবেন, সেই জন্য আমাকে ডেকেছেন। দাদা ঠিক সেই জন্য ঠিক ভালো মতো গুছিয়ে কথা বলতে পারছেন না। আমি চেষ্টা করব আমার মতো করে গাছগুলোকে দেখিয়ে নাম, দাদার কাছ থেকে দাম শুনে নিয়ে সেই দামগুলো তুলে ধরার, এবং কিছু কিছু দাম দাদার মুখ থেকে আমরা শুনে নেবো। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে দাদার নার্সারিতে কী গাছ রয়েছে, মাদার গাছ সমস্ত আপনার সঙ্গে তুলে ধরবো, তো দেখতে থাকুন।
এগুলো সাত ইঞ্চি টবের লেবু চারা আছে এতে।
সাত ইঞ্চি গ্রো ব্যাগে আচ্ছা একটা গাছ তুলুন তো, একটা যে কোনো একটা গাছ তুলুন।
হ্যাঁ, এও সব ফল ভর্তি, প্রত্যেক প্রত্যেকটা
দেখতে পাচ্ছি প্রত্যেক গাছে কিন্তু অসংখ্য ফল রয়েছে।
ফল ধরেছে।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এবং এই গাছটিতে একটা জিনিস দেখা আপনাদেরকে। এই মুহূর্তে দেখুন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, প্রায় আট দশটা কিন্তু লেবু এই মুহূর্তে ধরে রয়েছে। আচ্ছা দাদা, এই কোয়ালিটির যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো যদি কেউ নিতে চায় এর দাম কি রেখেছেন আপনি?
হুম, এগুলোই আশি টাকা, সত্তর আশি টাকা, আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা। আচ্ছা
হুম, এটা অল টাইম ভ্যারাইটি আম, এটা সারা বছর হবে। আর প্রায় প্রত্যেকটা গাছেই বোল ধরে আছে।
একটা গাছ তুলুন তো এখান থেকে।
তুলুন তুলুন একটা গাছ তুলুন। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, যে হাত দিন এইভাবে, এইভাবে একটা হাত দিন, এইভাবে লম্বা করে একটা হাত।
হুম হুম
দেখুন এই গাছ প্রায় কিন্তু দেড় ফুটের কাছাকাছি রয়েছে এবং মুকুল রয়েছে প্রায় বেশিরভাগ গাছে। এই গাছের দাম কি রেখেছে?
এটা ষাট টাকা পড়বে।
মাত্র ষাট টাকা।
হুম
মাত্র ষাট টাকা কিন্তু অল টাইম ভ্যারাইটি এই আম গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
এখানে যে পেয়ারাটা আছে এটা হচ্ছে এল ফর্টি নাইন, এই ফল ধরেছে, এই ফল হয়ে আছে।
হ্যাঁ
হুম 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 এও পঁচিশ টাকা।
আচ্ছা, ফল ধরে আছে দেখা যাচ্ছে। আচ্ছা এই যে গাছগুলো রয়েছে এর দাম কি রেখেছেন? পঁচিশ টাকা।
হুম না, পেয়ারা আরো আছে ওখানে, আরো আছে রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, ওগুলো একটু দাম বেশি হবে, ওগুলো ওখানে আছে।
পেয়ারা কি এগোটা আছে নাকি? সব সামনে রয়েছে।
হ্যাঁ সামনে রয়েছে।
আচ্ছা ওগুলো আমরা দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ চারা এখন প্রচুর।
আমরা মোটামুটি এই মাদার বাগানের মধ্যে বেশ কিছু গাছ রাখা আছে, যে সমস্ত গাছ রাখা আছে আমরা সেগুলো দেখাচ্ছি।
হুম হুম
পরবর্তীতে আমরা বাইরে যাচ্ছি না, যেখানে চারা গাছ রয়েছে সেখানে গিয়ে আমরা গাছ দেখাবো। আর লাল বাতাবি।
ওটা লাল বাই আছে, বাতাবি আছে। হুম
আচ্ছা এটা হচ্ছে লাল বাতাবি। আচ্ছা একটা গাছ তুলুন তো দেখি এখান থেকে। দেখুন এই হচ্ছে লাল বাতাবি রয়েছে, এর দাম কি রেখেছেন?
এও পঁচিশ টাকা।
পঁচিশ টাকা লাল বাতাবি।
হুম হুম
তাহলে দেখুন বন্ধুরা, আমার মনে হয় না এর থেকে কম দামে কোথাও পাবেন। মাত্র পঁচিশ টাকায় কিন্তু দাদা লাল বাতাবি গাছও দিয়ে দিচ্ছেন। আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জামুল রয়েছে আপনার, এগুলো কোন ভ্যারাইটি?
হুম জামরুলটা ইয়ে ইয়ে আছে, রেড ডায়মন্ড ইয়ে আছে, রেড লাল কালার, লাল জামরুল আছে, সাদা আছে।
লাল মিসাইল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেড মিসাইল। আচ্ছা দেখতে পাচ্ছি এখানে এই গাছগুলো সব বড় গাছ রয়েছে।
হুম হুম
এই যে গাছগুলো রয়েছে এই গাছের দাম কি রেখেছেন?
এগুলো পড়বে ষাট টাকা।
ষাট টাকা। এটা তুলুন, একটা গাছ তুলুন। হ্যাঁ যে কোনো গাছ তুলুন। এখানে প্রচুর বড় বড় গাছ কিন্তু রয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছি যার মধ্যে ছোটো গাছও রয়েছে, এটা ষাট টাকা বলছেন। আমরা যাচ্ছি ওর পরবর্তী ছোটো গাছটা হচ্ছে সেটা দেখানোর। দেখি দেখুন এই হচ্ছে বড় কোয়ালিটি, এই গাছের দাম রেখেছেন মাত্র ষাট টাকা বললেন। আর চলুন দেখি ছোটটা যাই দেখি, এর থেকে ছোট কিন্তু আরো ওদিকে রয়েছে। এটা রেড মিসাইল, এটাও রেড মিসাইল।
হ্যাঁ
আচ্ছা এখান থেকে গাছ তুলুন তো দেখি। দেখুন এই গাছের কোয়ালিটি কিন্তু এরকম রয়েছে, পাতাগুলো একটু পোকা খেয়েছে নাকি?
হুম
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, এর দাম কি রেখেছেন?
তিরিশ টাকা।
এর দাম তিরিশ টাকা, মানে বড়টা ষাট টাকা, ছোটটা তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
আচ্ছা আসি দেখি আমরা এইদিকে প্রচুর দেখতে পাচ্ছি মাদার গাছ রয়েছে। আচ্ছা এইটা কি সম্ভবত মনে হয় ফোর কেজি আম?
হ্যাঁ ফোর কেজি।
বাহ, দেখুন একটা আমের সাইজ দেখুন, মানে আমি হাত দিয়ে ধরছি দেখুন, তাহলে বুঝতে পারছেন, মানে পুরো হাতে এই যে গ্রিপে আসছে না, দেখুন এইভাবে ধরলে অর্ধেকটা আসছে, তাহলে কত বড় আপনারা বুঝতে পারছেন। মানে অ্যাকচুয়ালি ফোর কেজি বলে, চার কেজি তো আসে না, ওই সাধারণত মনে হয় দেড় কিলো টিলো দু কিলো আসে, ওরকম আসে।
হ্যাঁ দেড় কিলো, দেড় কিলো হবে।
মানে একটি ফল না, দেখুন ওইদিকে প্রচুর রয়েছে এবং একটা হালকা কিন্তু সুন্দর কিন্তু কালার আসছে কিন্তু দেখুন।
এই চন্দন গাছও আমি লাগিয়েছি এখানে, মাত্র দু বছর বয়স, আমি কেমন হয় দেখার জন্য লাগিয়েছিলাম। এই এখানে খান পাঁচেক আছে, খান পাঁচ ছয়।
কতগুলো লাগিয়েছেন এখানে? খান পাঁচেক রেখেছেন। আচ্ছা
হ্যাঁ ফুল এসে গেছে, দানা হচ্ছে।
দেখুন এই হচ্ছে কিন্তু শ্বেত চন্দন, এবং দাদা বলছেন যে দু বছর গাছ কিন্তু এখানে বসিয়েছেন, দু বছরে কিন্তু গাছের গোড়ার গুড়ি এইরকম মোটা হয়েছে। আচ্ছা চন্দন গাছ দাদা এই লাগানোর ক্ষেত্রে কোনো পারমিশনের ব্যাপার আছে নাকি?
হুম না তেমন পারমিশন নেই এখন।
এর দাম কি রেখেছেন? চার দাম
এ চারা পড়বে ষাট টাকা।
ষাট টাকা করে।
ও
দেখুন দাদা কিন্তু প্রায় চার থেকে পাঁচটি চন্দন গাছ কিন্তু লাগিয়েছেন এখানে, শ্বেত চন্দন। আচ্ছা লাল চন্দন কি আছে নাকি শুধু শ্বেত চন্দন রয়েছে আপনার কাছে?
না, লাল চন্দন ছোটো চারা, ছোট, হ্যাঁ ছোট গাছ।
আচ্ছা ছোটটা, আচ্ছা সেটা আমরা দেখাবো আপনাদেরকে।
হুম। এটা এই এটা হচ্ছে ভাতে খাওয়াই, এটার নাম হচ্ছে যারা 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 প্রচুর সাইজ বড় হয় লেবুটা, খুব বড় বড় হয়।
যারা যারা দেখুন হাতে আমি ধরছি লেবুর সাইজ, দেখুন সেন্ট কেমন আছে, সেন্ট হয় নাকি?
হুম হুম সেন্টও আছে, বড় সাইজ।
দেখুন বড় সাইজের লেবু, ও দারুণ সেন্ট তো, এখনই গন্ধ পাওয়া যাচ্ছে। একটি ফল নয়, আরো কিন্তু ফল রয়েছে দেখুন।
ঠিক আছে, হয়েছে এটা
আচ্ছা গাছের পাতাগুলো এরকম হয়ে গেছে কেন?
এগুলো রোদের জন্য।
জলে হবে না?
হুম
আচ্ছা জলে হবে এরকম হয়েছে। দেখুন ফলন কিন্তু মোটামুটি ভালোই আছে। দাদা দেখতে পাচ্ছি এখানে মাদার গাছ প্রচুর ধরনের, মানে স্ট্রবেরি পেয়ারা মাদার গাছ কিন্তু রয়েছে। চলুন আপনাদেরকে দেখায়। আচ্ছা দাদা হোয়াইট ডায়মন্ডটা কোথায় আছে আপনার এখানে?
হ্যাঁ, হোয়াইট আমার ওই ওই ধারে আছে।
সামনের দিকে
হ্যাঁ, এটা এটা হচ্ছে পাকিস্তানি পাতি, এর খোলাটা একদম পাতলা হয়, এই প্রচুর ফলন হয়,
পাকিস্তানি বাতি। আচ্ছা আচ্ছা দেখুন পাকিস্তানি বাতি, দেখুন এর হচ্ছে ফল, ফুলও কিন্তু গাছে রয়েছে, সারা বছর হচ্ছে।
ফুল হয়েছে, এ সারা বছরই হয়।
আচ্ছা আসুন দেখি। আচ্ছা এটা কোন ভ্যারাইটি? এটা রেড ডায়মন্ড।
ও রেড ডায়মন্ড,
দেখুন এই ফলগুলো কিন্তু আরো বড় হচ্ছে এবং এই সমস্ত গাছে কিন্তু বেশ কিছু গুটি কলম বাঁধা আছে। দেখুন গুটি কলম বেঁধেছে এখানে। বা লেবুরে হাত দিচ্ছে, এখন সেন্ট রয়েছে তো ভালো।
ওটা ইয়ে আছে,
ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা মৌসুমি, ভালো ফল হয়েছে গাছগুলো দেখুন।
হ্যাঁ ভিয়েতনাম। আর
আচ্ছা আপনাদেরকে দেখায়, দেখুন এই গাছটা দেখুন কি পরিমাণে ফল এসেছে। দেখুন ভিয়েতনাম মালটা মৌসুমি, এ বছরে প্রায় দুবার ফল দেয়। আপনাদেরকে এবার স্ট্রবেরি পেয়ারাটা দেখায়।
স্ট্রবেরি পেয়ারাটা,
এটা কোনটা, লালটা না হলুদটা?
এটা হলুদটা, ও
হলুদটা দেখুন ভালো করে দেখুন, মানে এক একটা থোকাতে কি হয় ফল এসছে দেখুন,
লালও আছে হলুদ, এই যে ফল ভর্তি।
প্রত্যেকটায় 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 দেখুন প্রত্যেক আগাতে অসংখ্য পরিমাণে কিন্তু ফল এসছে। এটা রেড বললেন?
হুম
আচ্ছা ইয়েলোটাও রয়েছে দেখুন সামনে, এই যে এটা ইয়েলো কিন্তু।
হ্যাঁ এইটাই হলো।
আচ্ছা ইয়েলোটা কিন্তু ফল কম নাকি?
হুম, ফল আসবে, এই ধরেছে, অল্প ধরেছে।
এই দেখুন থোকাই দেখুন। অ্যাকচুয়ালি এই ফলগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, কিন্তু এটা অসাধারণ দেখতে লাগে, খেতে সুন্দর না?
হুম, আর খেতেও হেভি।
আমি অবশ্য এখনো খাইনি যদিও।
হুম, খেতে খুব সুন্দর।
এছাড়াও রয়েছে তো আপনার কাছে।
হ্যাঁ চারা আছে। আচ্ছা
আচ্ছা দাদা এখানে কোন কোন লেবু এগুলো?
মুসুম্বি,
মৌসম্বি। দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু কম বেশি ফুল মানে ফল রয়েছে। একটা গাছ তুলুন না, যে কোনো একটা গাছ তুলুন তো এখান থেকে। প্রত্যেকটি গাছে দেখতে পাচ্ছি দুটো তিনটে করে ফল রয়েছে। দেখুন এই গাছটা দেখুন চার পাঁচটা কিন্তু ফল রয়েছে। আচ্ছা এর দাম কি রেখেছে?
ও ষাট টাকা।
ষাট টাকায় ফল সহ।
হুম হুম,
বাহ দেখুন গাছ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলুন দেখি ওদিকে যাই। অ্যাকচুয়ালি আমি বর্তমানে রয়েছি দাদার মাদার বাগানে। দাদাদের যেখানে স্টক রাখা থাকে আর কি কাছে, সেখানে আমরা যাবো এরপরে। লেবু কিন্তু অসংখ্য পরিমাণে রয়েছে কিন্তু লেবু দেখুন।
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এইটা।
হোয়াইট ডায়মন্ড কোনটা? এই এই লাইনে সবগুলো নাকি?
হ্যাঁ সব সবগুলো পেয়ারা হয়ে আছে।
দেখুন ফলন দেখুন, এক একটা থোকায় ফলন দেখুন, হোয়াইট ডায়মন্ড। অ্যাকচুয়ালি পাতা দেখলে অনেকটা বোঝা যাচ্ছে।
এই পেয়ারা হেভি টেস্ট।
দেখুন এছাড়াও আছে আপনার কাছে
হুম হুম,
অসাধারণ কিন্তু ফলন হয়েছে কিন্তু।
চলুন দেখি পিছন দিকে যাই দেখি।
হুম,
ডালিম তো আপনাদেরকে আমি আগে দেখিয়েছি, ডালিম গাছে কিন্তু এখানে প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু।
এই হোয়াইট ডায়মন্ড ম্যাচুর মোটামুটি।
এই দেখুন, এই একটা দেখুন হোয়াইট ডায়মন্ড পেয়ারা দেখুন, মোটামুটি এখনো পুষ্ট হয়নি, তাতে এই ধরেছে, বুঝতে পারছেন কত বড় হয়েছে।
হুম, বড় বড় হয় সাইজ। এটা হচ্ছে জলপাই, মিষ্টি জলপাই, এর প্রচুর ফুল হয়, মানে ফুল এসছে।
দেখুন গাছে কিভাবে ফুল এসছে দেখুন, অসংখ্য পরিমাণে মাদার গাছ তো, মানে মাদার গাছে একটি নয় কিন্তু দাদা, ওই সাইডে আরো একটা জলপাই মাদার গাছ দেখলাম এরকম বড়, এর থেকে বড়, এত ফুল ভর্তি।
হুম, মাথা গাছ। হ্যাঁ, এ এর চারাও আছে, তাতেও ফুল ভর্তি। হুম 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 হুম
আচ্ছা দাদা একটা কথা বলি, সাধারণত আমি আজ পর্যন্ত দেখিনি মানে এই মিষ্টি জলপাই গাছে ফল আসতে, মানে ফুল দেখেছি,
না, আমার ফল হয়। এর পরের বারে যখন এ আসবে আমি তোমাকে ফল দেখিয়ে দেবো।
মানে বলছেন যে এরপরে এখন আসবো আমি, নেক্সট টাইম ফল দেখাতে পারবেন, তাহলে আমি আশায় থাকলাম বন্ধুরা, এর পরবর্তী যখন আমি এখানে আসবো তখন চেষ্টা, আচ্ছা আচ্ছা চেষ্টা করবো তখন ফল দেখানোর আর কি।
হ্যাঁ, হুম হুম হুম, প্রচুর ফল হয় আমার এখানে, সব গাছেই ফল হয়।
না অ্যাকচুয়ালি যেহেতু আমাদের উত্তর চব্বিশ পরগনাতে আমি রেড ডায়মন্ড পেয়ারার ফল ফলন দেখা যাচ্ছে না খুব ভালো, আপনার এখানে এসে দেখলাম প্রচুর ফলন, তাহলে আশা করা যাচ্ছে তারা যেহেতু বলছেন যে ফলন হচ্ছে, আমি নেক্সট টাইম এসে আশা করবো আপনাদের সামনে তুলে ধরার ফলনটা।
হুম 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 এটা অল টাইম ম্যাঙ্গো, ফল ধরে গেছে ফের।
হ্যাঁ অল টাইম ম্যাঙ্গোটা যে টক হচ্ছে আর কি,
হুম, না মিষ্টি, পাকলে মিষ্টি, দারুণ মিষ্টি।
মিষ্টি এটা।
হ্যাঁ, এই তো ফল ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখুন আমাদের এখানে আম কিন্তু বড় হয়ে গেছে, তারপরে কিন্তু গুটি রয়েছে, এবং এই লাইন থেকে সব একই ভ্যারাইটি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো অল টাইম।
আচ্ছা এই একই লাইন দিয়ে সব মাদার গাছ করছেন আর কি, একই ভ্যারাইটি রয়েছে এখানটায়।
হুম, এটা রুদ্রাক্ষ গাছ।
রুদ্রাক্ষ গাছ,
হুম, এরও চারা আছে।
আচ্ছা রুদ্রাক্ষ চারা রয়েছে, মানে এটা তো মাদার বাগান আপনার সমস্ত চারা রয়েছে আপনার।
হুম, এতেও ফুল এসছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত চারা। এটা হোয়াইট ডায়মন্ড।
White diamond
হুম
দেখুন, ফুলের বিয়ারিং দেখুন, ফল হয়েছে দেখুন, ফল মোটামুটি ভালোই। এইখানটায় ফলটা দেখুন। আচ্ছা ফল ছাড়েন না কেন দাদা? অ্যাকচুয়ালি আমি দেখেছি বা শুনেছি মানে এখান থেকে ফলগুলো কেটে কেটে অনেকে ফেলে দেয় বড় হওয়ার জন্য,
হুম হুম, আমরা কলম কাটি বলে আর হ্যাঁ ফলে
বড় হয় না অতটা, মানে অ্যাকচুয়ালি দাদাদের তো কলমের জন্য ফল করা হয় না আর কি, সেই জন্য অতটা কাটা হয় না।
হুম, ওই যা হয়
দেখুন প্রত্যেকটা দেখুন, এটা অল টাইম ভ্যারাইটি মাথা গাছ,
অল টাইম। আচ্ছা, এটা ইয়ে আছে সবেদা, ওই যেটা বড় সবেদা যেটা, হ্যাঁ কালাবাদি না, কালাবাদি যেটা বড় সাইজ হয়, পাঁচশো গ্রাম ছশো গ্রাম যেটা।
কালাপাতি। আচ্ছা মাম্মি, মাম্মি সবেদা, মাম্মি সবেদা এছাড়া রয়েছে তো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা,
এরও ফল হয়েছে, ভালো দিকে ফল ধরেছে।
সামনে ভালো রয়েছে।
হুম, ছোট
আচ্ছা দেখবো আমরা, চলুন দেখি আসুন। মানে এত বড় মাদার বাগান, এই এই দেখুন একটা মিষ্টি জলপাই ছাড়া, মিষ্টি জলপাই একটা মাদার গাছ।
জলপাই।
আমরা চেষ্টা করছি নেক্সট টাইম যখন আসবো তখন ফল ধরা গাছ আপনাদেরকে দেখাবো। মানে মাদার বাগানটা ঘুরে আমার বেশ ভালো লাগছে, এর মধ্যে প্রচুর ধরনের সমস্ত ধরনের গাছ কিন্তু কম বেশি লাগানো আছে মাদার করার জন্য। দেখুন কেজি টেন যে জামটা দেখাতে বলবো, একটু ক্যামেরাটা ক্লোজলি আনতে বলবো, কাছে আনতে বলবো। এখন ছোট অবস্থাতেই এত বড় ফল হয়েছে, মানে একটি না গাছটিতে প্রচুর ফল রয়েছে। দেখুন সমস্ত ফলগুলো এরকম, আর ফল যখন পাকবে তখন আমরা প্রত্যেকেই জানেন যে ফল পাকলে কিন্তু এর থেকে আরো ডবল হয়ে যায়। অর্থাৎ এবার আমরা আপনাদেরকে দেখাতে পারবো, আমাকে অনেকে মানে ভিডিওতে বলেছিলেন, কমেন্ট করেছিলেন আগে যখন ভিডিও করেছিলাম অন্যান্য নার্সারি, দাদা কেজি টেন জাম গাছে শুধুমাত্র ফুলই দেখে গেলাম, ফল আমরা দেখি না। তা আমরা কিন্তু মোটামুটি আজকে দাঁড়িয়ে এইখানে আপনাদেরকে ফলটা দেখালাম, পরবর্তী সময় যখন ফল পাকবে তখন আপনাদেরকে দেখাবো। এখন যে এত পরিমাণে বড় বড় আম মানে ফলগুলো হয়েছে, আমরা আশা করছি দশটায় কেজি না হলেও মোটামুটি কুড়ি পঁচিশ টাকা হয়তো কেজি হতে পারে। তা সেটা যখন আমরা পাকবো তখন আমরা দেখাবো।
একটা এ মৌসুম্বি লেবুর গাছ, এতে প্রচুর ফল হয়। আর হ্যাঁ, প্রচুর ফল।
ফল তো অগুন্তি ফল হয়েছে। এটা কোন ভ্যারাইটি দাদা এটা?
এটা ভ্যারাইটিটা ঠিক আমার নামটা ঠিক জানা নেই, কিন্তু এতে আমার এটা মানে খুব মানে ছোটবেলা লাগিয়েছিলাম গাছটা, তো এর ফলটা প্রচন্ড মিষ্টি আর প্রচুর রস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চা তৈরি করেছেন নাকি?
হুম, পাকলে পুরো লাল হয়। হ্যাঁ হ্যাঁ, এরও চারা প্রচুর আছে আমার কাছে, একদম গ্যারান্টি ফল হবে, ফল হয়ে আছে চারা অলরেডি।
আচ্ছা, মানে ভ্যারাইটির নাম বলতে পারছেন না, কিন্তু আপনি বলছেন যে অত্যধিক মিষ্টি হয়।
হ্যাঁ, হুম, মিষ্টি, খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তা চারার দাম কি রেখেছেন?
এর চারার দাম পড়বে সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম, প্রচুর ফল ধরে আছে চারায়, বড় বড় চারা।
ও মানে ফল সহ চারা সত্তর টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো রুদ্রাক্ষ গাছ আছে, রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ গাছ।
হুম হুম, রুদ্রাক্ষ ফুল ফুল এসে গিয়েছে।
আচ্ছা, একটা গাছ তুলুন তো। আচ্ছা আচ্ছা, অনেকটা দেখতে ইয়ের মতো লাগছে, জলপাইয়ের মতো লাগছে।
হুম, জলপাইয়ের মতো, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রুদ্রাক্ষ।
আচ্ছা, এই যে রুদ্রাক্ষ গাছগুলো, এর দাম কি রেখেছেন?
হুম, এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ফল হবে।
আচ্ছা, এই ফুল থেকে কি ফল হবে নাকি দেরি হবে? এটাই ফল হবে।
হ্যাঁ, এর ফুলটা একটু মানে সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এইগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, সমস্ত ফল ভর্তি, ফুল ফুল ফল ভর্তি।
দেখুন প্রত্যেক গাছে কিন্তু ফুল ফল ভর্তি রয়েছে।
হুম,
আচ্ছা, এই গাছটা তুলুন তো, একটা গাছে তুলুন, একটু হাইটটাকে দেখায়। এই প্রায় দেড় ফুট আছে গাছটা, দেড় ফুট আছে। আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটার দাম পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, হোয়াইট ডায়মন্ড তো মোটামুটি একটু কম দামও পাওয়া যায়।
না, আমার নিজের মাদার কাছ থেকে করা, আর এর ফলের একদম গ্যারান্টি, একদম ফলের গ্যারান্টি, সেই কারণে।
আচ্ছা, মানে আপনি পুরো আপনি তো আপনার মাথা গাছ দেখলাম সমস্তগুলো রয়েছে, মানে পুরো গ্যারান্টি দিচ্ছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর ফল হয় আর হ্যাঁ, প্রচুর ফল হয় আর খুব সুন্দর খেতে।
আচ্ছা আচ্ছা, দাম রেখেছেন দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। এই লাল জামরুল গাছ আমার কাছে প্রচুর আছে, অ্যাভেলেবেল চারা রয়েছে, এই গাছে ফলও হয়ে আছে।
মানে এর চারা প্রচুর রয়েছে। আচ্ছা দাদা, এই ফল সহ চারা বা ফল ছাড়া এই কোয়ালিটির চারা যেগুলো রয়েছে, এর দাম কি রেখেছেন আপনি?
হুম হুম হুম, একশো টাকা, একশো।
একশো টাকায়। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফল সহ বা ফল ছাড়া এই ধরনের জামরুল গাছগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র একশো টাকার বিনিময়ে। দাদা, আমি তো মোটামুটি নার্সারিটা ঘুরিয়ে পুরো দেখালাম, আর যেহেতু আপনার এখানে প্রথম ভিডিও হচ্ছে, আপনার লোকেশনটাকে বলুন, ঠিকানাটা কি আছে?
হুম হুম, লোকেশন হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ফলতা, সরাঘাট।
সরাঘাট।
হুম হুম হুম, রাজপুর ডায়মন্ড হারবার আছে, বজবজ আছে।
আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় ট্রেন বা বাস রুট কীভাবে আসবে একটু বলে দিন। আচ্ছা,
ডায়মন্ড হারবার পর্যন্ত ট্রেনে এসে ওখান থেকে দুশো ছেচল্লিশ মিনি বাস এসে সুজাপুর মোড়ে নামবে, মোড় সরাঘাট সুজাপুর মোড়।
হুম, সুজাপুর মোড়। আচ্ছা আচ্ছা, সুজাপুর মোড়ে আপনার এই নার্সারিটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার কি অন্য কোনো রুট আছে আর?
অন্যটাই বজবজ থেকে আসা যায়, বজবজ থেকে ট্রেনে এলে ওখান থেকে এসডি থার্টি বাস আছে, একদম সুজাপুর মোড়।
হ্যাঁ, সুজাপুর মোড়।
হুম,
একটু ভালো করে বলুন তো যে সুজাপুর মোড়, সুজাপুর মোড়।
হ্যাঁ, সুজাপুর, সুজাপুর মোড়, শহরার হাট, সুজাপুর মোড়, ফলতা।
আচ্ছা, এখানে সম্ভবত কাছাকাছি কোনো কোন এরিয়া আছে?
মুচিসা আছে।
মুটিশার কাছাকাছি এটা। ও আচ্ছা, মুটিশারটা কাছাকাছি।
হ্যাঁ, মুচি। হুম
আচ্ছা, এবার একটা কথা বলি, অনেকে সাথে আপনাকে খুঁজে নাও পেতে পারে, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হুম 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 nine seven three two nine five zero eight double five.
এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ওই হোয়াটসঅ্যাপ হচ্ছে eight two five zero six double five four five zero.
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ আছে নাকি? এটা যোগাযোগ করলে মোটামুটি আপনাকে পেয়ে যাচ্ছে।
হুম হুম, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।